আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম বরাবরের মতো আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সকলের পছন্দনীয় একটা কালেকশন। সেটা হচ্ছে আপনাদের স্টিচের মধ্যে যে থ্রি পিসগুলো আছে ওইগুলো খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন কালারফুলের মধ্যে। প্রত্যেকটা জামার সাইজ কিন্তু থাকছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, আমি ওপর থেকে নিচ পর্যন্ত একেবারে কাছে থেকে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন একেবারে প্রিন্টেডের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দর একটা প্রিন্টেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটায় খুবই সুন্দরভাবে কিন্তু সিঙ্গারা ওয়ার্ক করা আছে। তাছাড়া কামিজের গলায় কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা একেবারে সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা জামার সাথে কিন্তু আপনারা সুন্নতি ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা সোবার কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালারফুল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। গলার প্যাটার্নটা দেখেন, খুবই সুন্দরভাবে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার অংশটা, হাতায় খুবই সুন্দরভাবে সিঙ্গারা ওয়ার্ক করা থাকছে, একেবারে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। আর তার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারটা একেবারে সলিড কালারের মধ্যে, একেবারে পিওর কটনের একটা কাপড় দিয়ে সালোয়ারটা করা আছে। আর তার সাথে পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে আমাদের কামিজের সম্পূর্ণ ড্রেসটা। মাশাআল্লাহ, ড্রেসটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু একটা সি গ্রিন কালার এবং পিঙ্ক কালারের কম্বিনেশনের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। একটু দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের গলায় কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটায় খুবই সুন্দরভাবে সিঙ্গারা ওয়ার্ক করা থাকবে। তার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। আর ওড়নাটা থাকছে একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, একেবারে সুন্নতি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আর এগুলো যারা আমাদের থেকে হোলসেলে নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স ছাড়া অনেক প্রোডাক্ট আছে, ওগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের লেমন কালার ড্রেসটা, খুবই সুন্দর কিন্তু একটা ড্রেস। এটা এটার প্রিন্টটা দেখেন, একেবারে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি প্রিন্টের মধ্যে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র পনেরো বারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে কিন্তু আপনারা কালার কম্বিনেশনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। গলার প্যাটার্নটা একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর একটা প্যাটার্নের মধ্যে গলার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটার মধ্যে খুবই সুন্দরভাবে সিঙ্গারা ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। তাছাড়া আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, একেবারে পিওর কটনের, খুবই সুন্দর। এগুলা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন, শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে আমাদের যে ইনবক্স আছে অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেখা যাচ্ছে এইগুলোতে আমাদেরকে পাঠিয়ে দিয়ে আপনাদের নাম, নাম্বার এবং সম্পূর্ণ অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। আপনারা ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো ঘরে বসে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। আপনারা সালোয়ারটা থাকছে একেবারে সলিড কালার, আর ওড়নাটা থাকছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে কামিজের সম্পূর্ণ লুকটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ড্রেসগুলো, আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেলে নিতে যাচ্ছেন এগুলো অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে, আমাদের এই নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সহ প্রাইসটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকছে সম্পূর্ণ ড্রেসের সাথে। খুবই সুন্দর একটা ড্রেস এটা, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আমাদের কামিজের ওড়নাটা, এটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দর একটা ডিজাইন। গলায় কিন্তু খুবই সুন্দরভাবে আপনাদের টার্সেল ওয়ার্ক করা আছে। হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা খুবই ইউনিক একটা প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। নিচে কিন্তু সিঙ্গারা ওয়ার্ক করা। সবগুলা জামার সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন এগুলা। আর এইটা হচ্ছে আমাদের কামিজের ওড়নাটা, খুবই সুন্দর একটা পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু সোবার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। কামিজের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে টার্সেল দিয়ে ওয়ার্ক করা আছে। গলাটা পেয়ে যাচ্ছেন একেবারে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতায় খুবই সুন্দরভাবে সিঙ্গার ওয়ার্ক করা থাকছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে সম্পূর্ণ ওনাটা, খুবই সুন্দর একটা বিশাল বড় পাঁচ হাতের নামাজি ওনা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ড্রেসটার সাথে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর ব্ল্যাক কালার নিয়ে আসলে নতুন করে বর্ণনা করার কিছুই নেই, এটা বরাবরের মতো সব আপুদেরই পছন্দের তালিকায় নাম্বার ওয়ানে থাকে এই কালারটা। খুবই সুন্দর একটা কালার এটা। প্রিন্টটা পেয়ে যাচ্ছেন একেবারে চুন্নি প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালারের উপর। এটা হচ্ছে হাতার অংশটা, হাতায় খুবই সুন্দরভাবে সিঙ্গার ওয়ার্ক করা আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর। আর তার সাথে পেয়ে যাচ্ছেন এই যে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, খুবই ইউনিক একটা ডিজাইনে কিন্তু ওড়নাটা করা আছে, খুবই সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া হবে। বাস এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে বলে রাখছি, যদি আপনারা আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে, ভিডিওটাকে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন।